আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে জিলির আরেকটা গাড়ি দেখাই। এটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিড। হাইব্রিড গাড়িগুলো আমি বারবারই দেখাচ্ছি আপনাদেরকে, কারণ হচ্ছে বাংলাদেশে হাইব্রিড গাড়ি নিয়ে যাওয়া দরকার। সেক্ষেত্রে ফুয়েল কস্ট কম হবে, মোর সিএলটিসি রেঞ্জ পাবেন, অর্থাৎ গাড়িটা অল্প ফুয়েলের মধ্যে আপনারা বেশি কিলোমিটার চালাতে পারবেন। যেমন এই গাড়িটা আপনার চোদ্দোশো বিশ কিলোমিটার চালানো যায়, চিন্তা করা যায়, মানে একবার আপনি চার্জ দেওয়ার পরে ব্যাটারিটা এবং ফুল ট্যাঙ্ক হচ্ছে আপনার fifty litre full tank capacity, মানে পঞ্চাশ লিটার তেল ঢুকায় আপনি ব্যাটারিটা চার্জ করার পরে চোদ্দোশো বিশ কিলোমিটার আপনি চালাইতে পারতেছেন। এবং এটা হচ্ছে ওদের পারফরমেন্স এডিশনটা, অর্থাৎ হাই এন্ড পারফরমেন্স এডিশন যেটা আমরা বলে থাকি। তো এই গাড়িটাতে আপনারা এইচইউডি থেকে শুরু করে হাইড্রোলিক কার্গো, ইলেকট্রিক সব সিট থেকে শুরু করে সব কিছু পাচ্ছেন। এবং এটার প্রাইস চাইনিজ মার্কেটে এক লক্ষ চল্লিশ হাজার, বাংলাদেশি টাকায় আপনার বাইশ থেকে তেইশ লক্ষ টাকা। তবে এটার হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভার্সন আছে এবং লোয়েস্ট যেটা ওটা ষোলো থেকে শুরু হবে, ষোলো থেকে আপনার তেইশ লক্ষ টাকা, এটা তেইশ লক্ষ টাকাটা। তো যেটাতে আপনারা পাচ্ছেন one point five litre engine, turbo engine না কিন্তু, তার সঙ্গে নাইন কেডাব্লিউএইচ অথবা নাইনটিন কেডাব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক পাবেন। নাইন না, eight point five K W H অথবা নাইনটিন কেডাব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন। এবং একান্ন লিটার ফুয়েল ফুল করার পরে গাড়িটা আপনারা টোটালি চালাতে পারতেছেন চোদ্দোশো বিশ কিলোমিটার। এবং ব্যাটারি সেলটিসি রেঞ্জ হচ্ছে আপনার একশো বিশ কিলোমিটার, অর্থাৎ ব্যাটারি দিয়ে আপনারা একশো বিশ কিলোমিটার গাড়িটা চালাতে পারবেন। এবং এই ভার্সনটার প্রাইস তেইশ লক্ষ টাকা। তো চলুন আমরা পিছন থেকেই ইন্ট্রোডিউসে যাই। পিছনে আসলে এখানে দেখুন, এখানে রিয়ার টেল লাইটটা দেখতে পাচ্ছেন, এটা এটা ফুল রিয়ার টেল লাইট পাবেন আপনারা। এটা গ্যালাক্সি সিরিজের গ্যালাক্সি ই ফাইভের মতো অনেকটা ডিজাইন। তার পাশাপাশি এখানে geely লিখে দেওয়া আছে, লোগো দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং এটাতে এক্সজস্ট থাকার কথা, একটা এক্সজস্ট পাচ্ছেন রাইট সাইডে, যেটা ফাংশনাল, অবশ্যই হাইড্রোলিক কার্গো। এবং এটাকে আপনারা সামনে ওই স্ক্রিনটার মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। কার্গো স্পেস হচ্ছে পাঁচশো আঠাইশ litre, five hundred twenty eight litre. এবং আপনারা সেকেন্ড রোটা ডাউন করলে দুই হাজার লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, which is more than enough. এটা এই পার্টটা আমি একটু ডাউন করি, এখন আপনারা দুই হাজার লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। যেটা এক তো হচ্ছে আপনার গাড়িগুলো হচ্ছে হাইব্রিড, দুই হচ্ছে এই গাড়িগুলোতে আপনার স্টোরেজ ক্যাপাসিটি থেকে বলেন, সিএলটিসি রেঞ্জ বলেন, সব কিছুই এনাফ, মোর দেন এনাফ তারা প্রোভাইড করতেছে, যার কারণে চাইনিজ গাড়িগুলো এবং প্রাইসটা হচ্ছে ম্যাটার। এই ক্যাটাগরির একটা গাড়ি আপনার অন্যান্য ব্র্যান্ডের আন্ডারে আপনি যান, চাইনিজ ম্যানুফ্যাকচার কোম্পানি বাদ দিয়ে, আপনার দেখবেন যে কী পরিমাণ দাম হয়। তবে গ্লোবাল মার্কেটে আরেকটা প্রবলেম হচ্ছে, গ্লোবাল মার্কেটের প্রাইসটা তারা এখনও কন্ট্রোল করতে পারতেছে না। অর্থাৎ ওই byd যেমন বাংলাদেশে নিয়ে যায় এক কোটি টাকা চায়, পঞ্চাশ লাখ টাকা, ষাট লাখ টাকা, এরকম হলে হবে না, এটাকে কন্ট্রোল করতে হবে। এটাই এখন হচ্ছে ওদের বিগেস্ট চ্যালেঞ্জ। কারণ চাইনিজ মার্কেটে এটা যদি তেইশ লাখ টাকা হয় এই হাইব্রিড গাড়িটা, এবং গভর্নমেন্ট আমাদের দেশের তো সিস্টেম অনেক কিছুই এখনও চেঞ্জ হয়নি, আগের মতোই চলতেছে। হাইব্রিড গাড়ির ক্ষেত্রে মনে হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার ট্যাক্স, তারপরেও আপনারা আপনার ওটা যদি ওরা কমায় থার্টি পার্সেন্ট অথবা ফর্টি পার্সেন্ট করে দেয়, তাহলে এই গাড়িগুলো দেখুন আপনার থার্টি ফাইভ লাখসের মধ্যে যদি ওরা পারফরমেন্স এডিশনটা বাংলাদেশে দিতে পারতো, could be a better choice. কারণ পুরোনো একটা গাড়ি নেওয়ার থেকে এটা অবশ্যই একটা ভালো চয়েস হয়তো বাংলাদেশের জন্য। ফুয়েল কস্ট অনেক কম, খরচ কম, গাড়ি এয়ার পলিউশন করতেছে না, নতুন গাড়ি আপনারা ইউজ করতে পারতেছেন, ঝামেলা ছাড়াই হচ্ছে পাঁচ ছয় বছর এমনিই চলে যাবে। তো সেক্ষেত্রে আসলে বাংলাদেশে সিস্টেম I wish যে এটা খুব কুইকলি ওরা বাংলাদেশেও ধরেন যে ইয়ে দিবে। তার পাশাপাশি আরেকটা যে প্রবলেম সেটা হচ্ছে চাইনিজ যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো, সো ওদেরকেও এই জিনিসটাকে খুবই স্ট্রংলি কন্ট্রোল করতে হবে, আদারওয়াইজ ওরাও কিন্তু এটা out of control, already out of কন্ট্রোলে চলে গেছে। মানে ডিলার্সরা আপনার ডাবল ট্রিপল প্রফিট করা শুরু করছে। তো এই গাড়ি যদি এখন বাংলাদেশে আপনার সত্তর লাখ ষাট লাখ টাকায় বিক্রি করে, এটা তো ষাট সত্তর লাখ টাকার গাড়ি না, এটা তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকারই গাড়ি। তো যাই হোক না কেন, তার পাশাপাশি আমরা গাড়িটার উচ্চতা নিয়ে একটু বলি। অনেকেই চেক করতেছে, চোখ করুক ওরা ওদের কাজ করুক। গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার one point six eight metre এবং লেন্থ হচ্ছে four point seven four metre. দেখুন এই লোকগুলো যে আসে এই গাড়িটা চেক করতেছে, তার মানে গাড়িটার মধ্যে কিছু তো আছে, তাই না? এবং এগুলো ভালো সেল হচ্ছে। তো যার কারণে আমি বলতেছি যে ওই পাশে দেখুন, ওই পাশে ওইটার মধ্যে দেখুন আর এটার মধ্যে দেখুন, তো এটাই হচ্ছে ডিফারেন্স। আপনি বুঝতেই পারবেন যে কোন গাড়িটা মার্কেটে হিট করবে এবং কোন গাড়িটাতে ভালো জিনিসপত্র তারা ইউজ করতেছে বা কোন গাড়িটা আসলে ভ্যালু ফর মানি। তো যাই হোক, এটা ওয়ান অফ দেম। এবং geely এখন byd যে হাইব্রিড টেকনোলজি, অর্থাৎ byd ডিএমআই যে system, Geely hybrid technology pretty similar. C L T C রেঞ্জগুলো আপনি কম্পেয়ার করলেই পাবেন যে এটাও চোদ্দোশো, বিওয়াইডির গাড়িগুলো তেরো চোদ্দোশো পনেরোশো কিলোমিটার চলে, একই প্রাইস রেঞ্জগুলো একই দেওয়া শুরু করছে। তো উচ্চতা হচ্ছে one point six eight metre, length কিন্তু হবে four point seven four metre. Wheel base মানে হচ্ছে ওই সামনের চাকার দূর থেকে পিছনের চাকার দূরত্বটা হবে আপনার two point seven five metre.
সামনের ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনের দুটো চাকার দূরত্ব ওয়ান পয়েন্ট নাইন মিটার, পিছনের দুটো চাকার দূরত্ব আপনার ওয়ান পয়েন্ট নাইন মিটার। এটাতে এয়ার সাসপেনশন নাই, কারণ এয়ার সাসপেনশন ধরেন যে তেইশ লাখ টাকা চাইনিজ মার্কেটে এটার প্রাইস, অর্থাৎ চোদ্দ এক লক্ষ চল্লিশ হাজার আর এমবির একটা গাড়িতে আপনাকে হাইড্রোলিক কার্গো সব কিছু দিচ্ছে, এয়ার সাসপেনশন দেওয়া আসলে আনবিলিভেবল। তো এখানে আপনারা পাচ্ছেন গুডিয়ার টায়ার, গুডিয়ার টায়ারের সঙ্গে আপনারা পাবেন নাইনটিন ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে আপনার two thirty five by fifty R nineteen. Wheels আপনি দেখতে পাচ্ছেন, এখানেও আপনার জিলি ব্রেক তারা ইউজ করতেছে। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স বাংলাদেশের রাস্তার জন্য প্রবলেম হবে না, আপনারা থার্টি সেন্টিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন। আর এগুলো হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্ক নাকি চার্জিং পোর্ট, দেখি ফুয়েল ট্যাঙ্ক, হ্যাঁ চার্জিং পোর্টটা, চার্জিং পোর্টে এখানে দুটো চার্জার আপনারা ইউজ করতে পারবেন, স্লো এবং ফাস্ট। তো স্লো চার্জারটা ইউজ করলে এটা সময় নেয় কত ঘন্টা দেখি, চার ঘন্টা পাঁচ ঘন্টা, অলমোস্ট পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগবে, মেনশন করা নেই, তবে এইটিন কেডব্লিউএইচ তো পাঁচ থেকে ছয় ঘন্টা। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে টোয়েন্টি মিনিট সময় লাগে ব্যাটারিটা চার্জ করার জন্য। একশো কিলোমিটার চালাইতে এই গাড়িও হচ্ছে আপনার three point eight litre, accurately বলার জন্য একটু চেক করে নেই, three point seven five litre fuel cost একশো কিলোমিটারে three point seven five litre. যার কারণে বলতেছি যে জিলিও কিন্তু এখন তাদের হাইব্রিড টেকনোলজিটা কিন্তু অনেক আপগ্রেড করছে এবং ওরাও কিন্তু হচ্ছে আপনার বিওয়াইডির মতো সিমিলার গিয়ে দিচ্ছে। এবং ডিজাইন ল্যাঙ্গুয়েজ যদি বলেন, এটা গ্যালাক্সি সিরিজের এই গাড়িগুলোর ডিজাইন ল্যাঙ্গুয়েজ আমি বলবো যে <laughs> byd থেকে বেটার, টু বি অনেস্ট। আমার কাছে আমার আমি আমি তো এখানে অনেক বছর হয়েছে আছি, তো আমি তো বুঝতে পারি যে কোন যে আর এতগুলো গাড়ির ভিডিও করছি, তো কাজেই বুঝাই যাচ্ছে যে কোন জায়গায় কোথায়। এটাকে আপনার ওপেন করতে হবে সামনের ইয়ে থেকে ফুয়েল ট্যাঙ্কটা। Fuel tank capacity fifty one litre, আবার একশো কিলোমিটার চালাইতে three point seven five litre fuel cost হবে। এটার আরও একটা ভিডিও, গ্যালাক্সি সিরিজের বেশ কয়েকটা ভিডিও আমি আপনাদেরকে আপলোড করবো নি। ওদের আরও কিছু গাড়ি আছে যেটাও আমি অলরেডি ভিডিও করছি, ওগুলো আস্তে আস্তে আপনারা পাবেন। ফ্রন্টটা দেখুন, যেটা বললাম যে ফ্রন্টের ডিজাইন এটা বেটার byd এর, এটা অনেকটা আপনার লিশাং এর একটা ফিলিং দিবে, লিশাং এল সিক্স এর। তবে ডিজাইন কিন্তু আমার কাছে এমন হয়ে যায় মনে হচ্ছে যে খুব শীঘ্রই byd কে মনে করেন যে বিট করে। এগুলো হচ্ছে আগের রেগুলার ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু খুব একটা আমার পছন্দ হয়, ওটা জিওমেট্রিক বা জিওমা সিরিজের ছিল, বাট এখনকার ডিজাইন দেখুন গাড়িগুলোর অনেকটা চেঞ্জ। সুতরাং খুব শীঘ্রই মনে করেন যে byd একটা নাকানি চুবানি খাওয়াবে, কারণ geely কিন্তু হচ্ছে আপনার, আরেকটা জিনিস বুঝতে হবে, geely ভলভো ওন করে এখন, geely আপনার লোটাস ওন করে, তারপর geely হচ্ছে বাংলাদেশে প্রোটন যে আছে ওরও ফর্টি সেভেন পার্সেন্ট হচ্ছে মালিক। তো geely কিন্তু অনেক বড় কোম্পানি, byd-র মতো না। byd compare with geely ধরেন যে মানে byd একটা বড় ব্যাটারি ম্যানুফ্যাকচারার, বাট মানে জিলির মতো কিন্তু না। geely কিন্তু টপ ফোর ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যে এটা। তাহলে আপনি দেখেন যে ভলভো ইনভলভ আছে, লোটাসের মানে কতগুলো গাড়ির সিস্টেম তাদের সঙ্গে ইনভলভ। তো যার কারণে তাদের পক্ষে কিন্তু ডিজাইনার বলেন, যেমন চাইনিজ মার্কেটে একটা জিনিস আছে যে জিলির একটা ডিজাইনার, এই যে শাওমির জিলির আপনার সিইও, আমি এটা স্টোরি এই কারণে বলতেছি যে ওরা যেহেতু গাড়িটা দেখতেছে, সো আমাকে একটু ওয়েট করতে হবে। অর্থাৎ জিলির যে সিইও হচ্ছে উনি নাকি ইনভাইট করছিল আপনার লিজুন, লিজুন মানে হচ্ছে ওই শাওমির সিইওকে, তো গাড়ি দেখার জন্য, গাড়ি দেখার জন্য আসে। ইতা ওদের সব থেকে ভালো যে ডিজাইনার ছিল ওই ডিজাইনারকে বেশি টাকা অফার করে ওই ডিজাইনারকে নিয়ে যায় এই শাওমির যে গাড়িগুলো আসতেছে এস you seven, ওগুলো ডিজাইন করে নিয়েছে। তো এই কারণে হচ্ছে আপনার জিলির যে মালিক বেশ আর কি খ্যাপা শাওমির লিজুনের উপর, শাওমির সিইওর উপর। তো তারপরেও যেটা এই কারণে এই স্টোরিটা বললাম যে জিলির কিন্তু দেখেন অত বড় একটা ডিজাইনার চলে গেছে, বাট কোনো যায় আসে না কিন্তু। মানে জিনিসটা এরকম যে আমি তোকে নিয়ে আসলাম আমার ইয়ে দেখানোর জন্য, আর তুই আমার ভালো একটা ডিজাইনারকে বেশি টাকা অফার করে নিয়ে চলে গেলি, এরকম একটা বিষয়টা। কিন্তু geely ওই যে বললাম ভলভোর সঙ্গে, ভলভো জিলির সঙ্গে, মানে ভলভো জিলির সঙ্গে এখন geely ওনেই করে, লোটাস আছে। তো সেক্ষেত্রে আপনার এরা যেভাবে এক যোগে এসে উঠাচ্ছে, তো সেক্ষেত্রে হাইড্রোলিক কার্গো না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামনের ইয়েটা একটা হাইড্রোলিক ওয়া দরকার ছিল। One point five litre engine পাচ্ছেন। তো যেটা বলতেছিলাম, তো geely যেমন হচ্ছে লিঙ্ক অ্যান্ড কো সিরিজের যে গাড়িগুলো, অর্থাৎ হাইব্রিড সিরিজের নতুন যে গাড়িগুলো নিয়ে আসতেছে, গ্যালাক্সি সিরিজেও এখানেও কিন্তু ভলভো ইনভলভ আছে। তো কাজেই আপনারা বুঝতে পারতেছেন যে byd-র জন্য একটা ভালো কম্পিটিশন শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। প্রাইস দেখুন, প্রাইসের হচ্ছে এক লাখ আর এমবি থেকে এক লাখ দশ হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার, একটু ডিসকাউন্টও আছে। তো এখানেই কিন্তু দিয়ে দেওয়া আছে, অর্থাৎ ষোলো লাখ টাকা বা সতেরো লাখ টাকা, সতেরো আঠারো লাখ টাকা থেকে শুরু করে আপনার হাইয়েস্টটা হবে তেইশ লাখ টাকা পর্যন্ত। একটু ওয়েট করি, ওয়েট করে ওরা যাক, যাওয়ার পরেই আপনাকে এটা দেখাতে হবে।
এটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার, পাওয়ার আউটপুটটাও আমি একটু পরে মেনশন করি। চলুন আমি ফ্রন্টটা একটু দেখাই আপনাদেরকে। ফ্রন্টের ডিজাইনের এই জায়গায় দেখুন এলইডি ডেটাইম রানিং লাইটগুলো, যেগুলো হচ্ছে দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। ফুল একটা এলইডি ডেটাইম রানিং লাইট সামনের দিকে পাচ্ছেন। তার সঙ্গে ওদের লোগোটা আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, এবং এখানে একটা ফাংশনাল গ্রিলও পাচ্ছেন, যেটা অবশ্যই ফাংশনাল। গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে কত দেখলাম, zero point drag coefficient drag coefficient drag coefficient zero point two eight C D. So আপনার বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স পাবেন। তার পাশাপাশি এখানে দেখুন একটু স্পেস আছে, যেটা হচ্ছে একটা ফ্লো করে যেতে পারে এবং এটা আপনাকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দেবে। তার পাশাপাশি L E D headlight, L E D high beam, low beam তো পাবেনই আপনারা। এই গাড়ির ডিজাইন কিন্তু ডিজাইন কিন্তু বেশ সুন্দর ডিজাইন। আজকে এত লোকজন আসছে এখানে। নতুন গাড়ি, এটা কিন্তু অফিসিয়ালি এখনো আপনার ইয়ে করে নাই, তো যার কারণে হচ্ছে আপনার অনেক লোকজন আসতেছে এবং যে লোকজন বসে দেখতেছে এরা ধরেন <laughs> কি বলতাম, যাই হোক অনেকক্ষণ থেকেই ওনারা চেক করতেছে গাড়িটা। তো এটার এটার যেটা মেনশন করলাম, one point five litre engine পাচ্ছেন with one speed D H T gear box, অর্থাৎ ইএমপি, এটা কিন্তু হাইব্রিড এক্সটেন্ডেড ভেহিকেল। তো এটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার দুইশো আঠারো হর্স পাওয়ার অ্যালং উইথ দুইশো বাষট্টি newton meter of torque. So দুইশো আঠারো হর্স পাওয়ার অ্যালং উইথ দুইশো বাষট্টি নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ speed one eighty kilometer per hour, zero to hundred আপনার seven point five seconds. So আমি সামনের ইয়েটা আর ওপেন করতেছি না, কারণ আমার সময় লাঞ্চ টাইম অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে। I wish যে আমি পেছনের দিকের ভিডিওগুলো করতে পারবো। এটা কী করতেছে ভিতরের দিকে পাগলের মতো আল্লাহ জানে। তো সামনের ইয়েটা আমি আর ওটাতে ওপেনের দিকে যাচ্ছি না। আসলে এই ইয়েতে এসে আমি আগে কাজ করি নাই, যার কারণে হচ্ছে আপনার এইখানে চেনে না। ওদেরই সাব ব্র্যান্ড আরেকটা আছে, ওটাতে আবার গেলে ওরা ভালো ইয়ে করে। তো এই জায়গায় দেখুন কাপ হোল্ডার আছে, ইয়ে ফ্যান পাচ্ছেন আপনারা। এবং আমি যদি বসি তাহলে দেখুন enough leg space, enough head স্পেসও পাবো। এবং উপরের দিকে এই যে দেখেন এরকম করে সময় দিতে হবে, একটা সানরুফ আছে। সময় না দিলে ধরেন যে আমি যতই চিনি বা আমি যতই জানি, আমি কিন্তু আসলেই সরে যাই যে সবাই গাড়ি দেখুক বা আমার জন্য ওয়েট করে রাখতে হবে, এরকম কিন্তু না। তো সেক্ষেত্রে আসলে এই জিনিসগুলো হচ্ছে অনেকেই বোঝে না, প্রবলেম হচ্ছে এই জায়গায়। বেশ মজবুত কিন্তু দেখুন, সো সুযোগ পাইলে আমি সামনেটা ওপেন করে দেখাবো। তাছাড়া এখানে দেখুন ইলেকট্রিক সিট পাচ্ছেন আমরা। খুবই কুইকলি আমি ইন্টেরিয়রটা আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দেই, কারণ বললামই তো, এক তো হচ্ছে আমার লাঞ্চ টাইম শেষ, দুই হচ্ছে এখানে এমন লোকজন আছে যেটা মনে করেন যে যারা খুব অ্যানোয়িং, বাট করার কিছু নেই, ওদের দেশ ওদের সব। তো এইখান থেকে আপনারা কিন্তু এই যে পিছনের যে কার্গোটা আছে এটা ওপেন এবং ক্লোজ করতে পারবেন। দেখুন ওপেন এবং ক্লোজ,
这个现在是俺这展车展的都是最高配。
ওপেন এবং ক্লোজ করা যায়। তার পাশাপাশি আপনারা ফ্রন্টটা ওপেন করতে পারতেছেন। এখানে সিট হিটিং, সিট মাসাজ এগুলো আগায় পিছায় নিতেও পারেন, সিট হিটিং, সিট মাসাজ অ্যাক্টিভেটও করতে পারবেন। ইংলিশ ইন্টারফেস নাই জিলির এই গাড়িগুলোতে, গ্লোবাল মার্কেটে অবশ্যই ইংলিশ ইন্টারফেস পাবেন। তো যাই হোক, তার পাশাপাশি হচ্ছে আমরা এই সিস্টেমটা নিয়ে আর বেশি আমি ঘাটাঘাটি করতেছি না। এখানে একটা কম্পার্টমেন্ট বক্স বা গ্লোভ বক্স যেটা বলুন না কেন এখানে পাচ্ছেন। তার পাশাপাশি এয়ার ভেন্টটা দেখুন, এবং এখানে এইচইউডি পাচ্ছেন আপনারা। সেই সঙ্গে একটা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাবেন, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল, এখানে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবং এটা বেশ স্মুথ দেখুন। তার পাশাপাশি এখানে লোগোটা আছে, এয়ার ব্যাগ আছে এবং বেশ কিছু সুইচ দেওয়া আছে। প্লাস্টিক তো অবশ্যই কিছু না কিছু ইউজ করবে, বাট ওটা ওভাবে বোঝা যায় না। এবং এই জায়গায় আপনারা সেলডিসি রেঞ্জ এবং স্পিডটা দেখতে পাবেন, ওটা এইচইউডির মাধ্যমেও দেখা যায়। তার পাশাপাশি এখানে এতগুলো পানি রাখার কি আছে, ওই যে আসতেছে একজন আর ধরেন পানি দিতেছে, আর ওই পানি নিয়ে এসে এখানে রাখতেছে। এই যে এই জায়গায় দেখুন কতগুলো পানি আছে। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার। সেই সঙ্গে আপনারা এখানে দেখুন এই ডিজাইনটাও কিন্তু বেশ বেশ লাক্সারি একটা ডিজাইন। এখানে আপনারা তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন, নর্মাল, ইকো, স্পোর্ট। তার পাশাপাশি টু কাপ হোল্ডার তো পাচ্ছি আমরা। এখানে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছেন। সেই সঙ্গে আমরা যদি উপরের দিকে একটু দেখাই কুইকলি, এখানে দেখুন এগুলো টাচ করলে জলে বন্ধ হয়। এটা একটা একটু আপনার ইয়ে ডিজাইন লাগতেছে ওদের আগের ডিজাইনগুলোর মতো। এটা একটু একটু চিপ মানে। তাছাড়া আমি অন্য কোনো ইয়ে দেখি নাই, কারণ আমি তো এখানে অনেকদিন অনেকগুলো গাড়ি, প্রায় চারশো গাড়ির রিভিউ করছি, আমার অন্য একটা চ্যানেলও আছে। তো সেক্ষেত্রে আপনার এখানে হাজারটা দেওয়া আছে। এই জায়গাটা একটু চিপ লাগতেছে আমার কাছে। তাছাড়া সব হচ্ছে ওভারঅল খুবই সুন্দর একটা ডিজাইন বলবো। এখানে মিররের সঙ্গে একটা লাইট আছে। সামনের ফ্রন্ট স্ক্রিনটা, ফ্রন্ট বলতেছে ফ্রন্ট ইঞ্জিনটা একটু দেখো, নাহলে আবার ওটার জন্য অনেকে আসে গালিগালাজ করবে, হ্যাঁ ফ্রন্টে ইয়ে দেখালেন না। কিন্তু এখন জিনিস হইতেছে এই জায়গায় যে পরিমাণ শক্ত রে ভাই, হুম এটা ধরেন এটা ওপেন করতে গেলে এই যে দেখুন যে পরিমাণ পেইনফুল, এখানে ওয়ান পয়েন্ট পনেরোশো সিসির ইঞ্জিন পাচ্ছেন, টার্বো ইঞ্জিন কিন্তু না, one speed D S T gear box. Close করে দেই। ওরে ভাই, আসলে যে ভিডিওগুলো করি না, অনেক কষ্ট করে করা লাগে, কিন্তু অনেকেই আসে না জেনে না বুঝে মনে করেন গালিগালাজও করে দেখি। যাই হোক, এখন স্বাধীন দেশ, সবার স্বাধীনতা আছে, তবে চিল্লাইলে হবে না আর কি, জিনিসপত্র জেনে শুনে বুঝে তারপরে চিল্লাইতে হবে। তো যাই হোক না কেন, এই গাড়িটা চোদ্দোশো বিশ কিলোমিটার চালাতে পারবেন, প্রাইস তেইশ লক্ষ টাকা, পারফরমেন্স এডিশন। আপনারা খুব শীঘ্রই পাইলেও পাইতে পারেন বাংলাদেশে, কবে যাবে না যাবে। আর অনেকেই আবার জিজ্ঞেস করেন ভাই আপনার মাধ্যমে, এখানে তো এটা তোমার মোবাইল না যে আপনাকে আমি কারো পকেটে ঢুকায় দিয়ে পাঠিয়ে দিয়ে দিব বাংলাদেশে, এটা অনেক ফর্মালিটিস আছে। তার পাশাপাশি আমি এগুলো এই গাড়ি সেল বাংলাদেশে, আমি তো গাড়ি সেলার না বা কোনো কার ডিলার না, সেক্ষেত্রে এই বিষয়ে এই কারণেই হচ্ছে আমি অনেক কমেন্ট আছে বা ইয়ে আছে, এগুলো কোনো রিপ্লাই করি না। কারণ নর্মাল একটা বেসিক জিনিস হচ্ছে যে একটা গাড়ি নিয়ে যেতে হলে আপনার যে ডকুমেন্টস দরকার বা আপনার যে ওই অভিজ্ঞতা দরকার, সেটাও অনেকের নাই। অযথা আসে মনে করেন যে খালি এত তো আমার টাইম নাই যে আপনার সঙ্গে আমি দশ মিনিট বা আপনাকে আমি সব কিছু বুঝাই আনি। কারণ আমি এই বিক্রির ক্ষেত্রে আমার আমার আমি যে কাজটা করি সেটা হচ্ছে আপনাদেরকে পরিচয় করায় দিচ্ছি, ইনফরমেশনগুলো দিচ্ছি, বাকিটা হচ্ছে বাংলাদেশে কবে যাবে বা কিভাবে যাবে। আমি চাই না যে কেউ প্রতারিত হোক। আমার আমি যেহেতু এই সেক্টরটাতে কাজ করতেছি অনেক দিন থেকে, তো আমি যার কারণে একটু সময় বের করে আপনাদেরকে একটা পরিচয় করে দেই, একটা ধারণা দিই, যেন প্রতারণার শিকার না হন। নাহলে ওই সময় টিভি যেমন মনে করেন যে বাংলা কার দিয়ে মনে করেন dongfeng বেচবে, ও ওরকমই গোল খাওয়াবে আবার। তো এই কারণেই আমি চেষ্টা করি যে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। বেশি কিছু না, গাড়ি ব্যবসা করা বা ইয়ে করা এটা কোনো আমার ইন্টেনশন নাই। এবং অনেক অনেক ব্যবসায়ী আছে যারা আমার সঙ্গে কথা বলে, আমি তাদেরকেও বলছি যে এরকম কোনো ইয়ে নেই, কারণ কয়দিন পর নিয়ে গিয়ে কিছু একটা হবে তখন গিয়ে মনে করেন আমারে দুষবেন, আপনার টাকা আপনাকে চয়েস করতে হবে, আমি তো এটা আপনাকে কোনো ইয়ে দিতে পারি না। তো যাই হোক, বেশি কথা বলারও সময় নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করি যে আমার যতটুকু সম্ভব আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।